সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন। তো প্রসঙ্গ হচ্ছে আপনার তুরস্ক। এই মুহূর্তে যারা আন্তর্জাতিক খবরের প্রতি খবর রাখেন বা যারা আন্তর্জাতিক মিডিয়ার দিকে নজর রাখেন সবাই জানেন যে বর্তমানে আপনার তুরস্ক এবং সিরিয়ার মধ্যে একটা খুব অস্থিতিশীল পরিবেশ যাচ্ছে। আর এই অস্থিতিশীল পরিবেশের মধ্যে আপনার সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে যে আসলে কেন হঠাৎ করে তুরস্ক এবং সিরিয়ার মধ্যে এই অস্থিতিশীল পরিবেশটা তৈরি হয়েছে। তো তুরস্ক আপনার যেই অভিযানটা এই মুহূর্তে সিরিয়ায় চালাচ্ছে, সেই অভিযানটার নাম দেওয়া হয়েছে অপারেশন পিস স্ট্রিং, মানে শান্তি স্থাপনের জন্য এই অভিযানটা চালানো হচ্ছে। মানে কেন হঠাৎ করে তুরস্কের প্রয়োজন হলো? যেহেতু তুরস্কের পরিচয় সম্পর্কে আমরা অনেকেই জানি, তুরস্কের যে প্রেসিডেন্ট আছেন এরদোগান সাহেব, তাকে মুসলিম বিশ্বের খুব মহানায়ক বলা হয়, বা অনেক পজিটিভ ফিডব্যাক তার সম্পর্কে বাংলাদেশি বা আমরা যারা আছি ভারতের, পাকিস্তানের, তার সম্পর্কে যথেষ্ট পজিটিভ আমাদের ধারণা ছিল। একজন কোরআনে হাফেজ তিনি। তো নানান দিক থেকে এরদোয়ান সাহেবের যারা ভক্ত আছেন, আমার মতন অনেকেই হতবাক হয়েছেন যে কেন হঠাৎ করে তার মতন মানুষের নেতৃত্বে এই অভিযানটা আসলে তুরস্ক সরকার চালাচ্ছে। তো এখানে আপনি যদি একটু ইতিহাস ঘাটেন বা পর্যালোচনা করেন, আমি যেখান থেকে রেফারেন্সগুলো দিচ্ছি সেটা হচ্ছে বিবিসি বাংলা, তারপর হচ্ছে আপনার যে the guardian, অনেক যতগুলো বড় বড় পত্রিকা আছে বা বাংলাদেশের ছোটোখাটো যে পত্রিকাগুলো আছে সবগুলো থেকে এই রেফারেন্সগুলো কালেকশন করা। তো এরদোয়ান সাহেব তিনি তার একটা টুইট বার্তায় লিখেছেন যে তুরস্কের দক্ষিণ পশ্চিম যেই সীমান্ত আছে সেইখানে আপনার নিরাপত্তা স্থাপন করা এবং সিরিয়ার আভ্যন্তরীণ একটা অংশ যেটা আপনার তুরস্কের সাথে পাশাপাশি অংশ, সেই অংশটাকে তিনি সেফ জোন হিসাবে প্রতিস্থাপন করতে চান। এখন কেন এই সেফ জোনের প্রয়োজন বা সেফ জোন কেন হঠাৎ করে তুরস্কের প্রয়োজন হলো? তো সেফ জোনটা তিনি করতে চাচ্ছেন তুরস্কের দক্ষিণ পশ্চিম সীমান্তে 480 কিলোমিটার জায়গা জুড়ে, ইভেন আপনার সিরিয়ার ভেতরেও 32 কিলোমিটার জায়গা জুড়ে তিনি এই সেফ জোন চাচ্ছেন। এখন এই এলাকাটা আসলে তিনি কেন চাচ্ছেন? তার এই এলাকাটা চাওয়ার কারণ হচ্ছে, আপনারা জানেন যে সিরিয়ার ভিতরে যেই ক্ষমতাসীন সরকার, মেবি বাশার আল আসাদ বা এরকমই যেই নামটা, বা বাসাদ যেটাই হোক, মানে সিরিয়ার যে প্রধানমন্ত্রী আছেন তিনি ক্ষমতায় থাকার জন্য সাধারণ সিরিয়ান নাগরিকদের উপরে দীর্ঘদিন যাবৎ অন্যায় অত্যাচার করেছেন। আর তার এই অন্যায় অত্যাচারকে সাপোর্ট করার জন্য আপনার আমাদের সবার পরিচিত আমেরিকা, তারা তাদের একটা বিশাল সৈন্যবাহিনী এই মুহূর্তে সিরিয়াতে রেখেছে আর সিরিয়ান সরকার তাদেরকে পালছে। বেশ 2-1 বছর আগে আমরা সিরিয়া সম্পর্কে সবাই দেখেছি যে কি অবস্থা, ছোট ছোট বাচ্চাদেরকে মেরে ফেলা হয়েছে। এখন এই যে আমেরিকান বাহিনী, তাদেরকে সাপোর্ট করার জন্য আপনার একটা আভ্যন্তরীণ টিম। আপনি যদি বাংলা ভাষায় বলেন, যেমন আমাদের ৭১-এ যেমন রাজাকার ছিল, যারা যে পশ্চিমা পাকিস্তানিদের সাথে হাত মিলিয়ে বাঙালিদের হত্যা করত, দমন নিপীড়ন চালিয়েছিল। তো আপনার সিরিয়ার ভিতরেও একটা টিম আছে যারা এই কাজগুলোতে মার্কিন সেনাবাহিনীকে সহযোগিতা করছিল গত বেশ কয়েক বছর ধরে। এই টিমটার নাম হচ্ছে SDF বা কুর্দি মিলিশিয়া বাহিনী। তো কুর্দি মিলিশিয়া বাহিনী আপনার আমেরিকান বাহিনীর সাথে যৌথ, মানে কি বলে, যৌথ প্রক্রিয়ায় বা যৌথ সহযোগিতায় সাধারণ সিরিয়ানদের উপরে খুব হত্যা চালাচ্ছিল। কারণ কি? কারণ হচ্ছে আপনার সিরিয়ার সীমান্তে বা সিরিয়াতে আইএস নামক যে জঙ্গি সংগঠন আছে তাদের অবস্থান খুব বেড়ে গিয়েছিল। তো আইএস এর জঙ্গি সংগঠনকে দমন করার জন্য এই কুর্দি মিলিশিয়া বাহিনী প্লাস আমেরিকান বাহিনী, দুই বাহিনী যৌথ অভিযানে আপনার দক্ষিণ পশ্চিম সীমান্তে উত্তর পূর্ব সিরিয়ার কাছাকাছি একটা জায়গায় দুইটা বন্দি শিবির আছে। একটার নাম হচ্ছে রোজ আর একটার নাম মনে হয় ইসান নামানা, এরকম কি জানি, তো হ্যাঁ এরকমই মেবি। তো এই দুইটা বন্দি শিবিরে এই মুহূর্তে প্রায় 12,000-এর উপর সন্দেহাতীত আইএস মানুষকে বন্দি করে রাখা হয়েছে। ইভেন তাদের পরিবার, স্ত্রী সন্তানকেও একটা আলাদা আপনার বন্দি শিবিরে বন্দি রাখা হয়েছে। তো দীর্ঘদিন যাবৎ আমেরিকান সৈন্যরা যখন এখানে অবস্থান করছিল, এই কুর্দি মিলিশিয়া বাহিনীর মানে দাপট, অত্যাচার ডে বাই ডে বেড়ে গিয়েছিল, তারা থামছিল না। তো হঠাৎ করেই ডোনাল্ড ট্রাম্প, যিনি একজন শয়তানের চেলা আমি বলবো এই কারণেই, কারণ একটা গল্প শুনেছিলাম ছোট থাকতে যে আমরা যারা আদম সন্তান আছি, আপনি হিন্দু হতে পারেন, মুসলমান হতে পারেন, আমরা যারা জাহান্নামে এবং কি স্বর্গ নরকে বিশ্বাস করেন বা জান্নাত জাহান্নামে বিশ্বাস করেন, আমরা জানি যে আমরা এই যে জীবনে চলার পথে অনেক অন্যায় করি, গুনাহ করি, পাপ করি, তো এগুলোর পিছনে শয়তানের প্ররোচনা খুবই থাকে। তো আমরা যখন নরকে যাব বা জাহান্নামে যাব, জাহান্নামের দরজায় যাওয়ার সময় নাকি আমরা গিয়ে বলবো, আহারে আমি তো কিছু করি নাই, শয়তানের আমার ধোকা দিছে, আজ কই? শয়তান তো তখন বলছিল কিছু হবে না রে বেটা যা। তখন শয়তান বলবে, আমি তো তোমার প্ররোচনা দিছি, কিন্তু তোমার কি মাথায় কোনো ব্রেন ছিল না? তুমি আমার প্ররোচনায় পড়ছো কেন? এখন ভুগতে থাকো। হ্যাঁ, এটা আমি শুনেছি আর কি, হুজুর এরকম বলেন। তো ডোনাল্ড ট্রাম্প হচ্ছে ওইরকম শয়তানের একটা চেলা, যিনি বিভিন্ন সময় বিভিন্ন দেশ এবং বিভিন্ন জাতিগোষ্ঠীকে বা আমেরিকা, তারা এই জাতিগোষ্ঠীকে নানান সময় এই ধরনের পরামর্শ দিয়ে থাকে, আর তাদের পরামর্শে আইসা অনেক দেশ এই ধরনের ভুলে পড়ে। তো এখন কেন হঠাৎ করে এই কুর্দি মিলিশিয়া বাহিনী আক্রমণের শিকার হচ্ছে? এটার কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে কোনো কারণ ছাড়াই, সিগন্যাল ছাড়াই আপনার তুরস্ক যে অঞ্চলটাতে এখন এই অপারেশন পিস স্ট্রিং চালাচ্ছে, সেই অঞ্চল থেকে আমেরিকান সৈন্যদেরকে তিনি প্রত্যাহার করে ফেলেছেন। তো প্রত্যাহার করার ফলে আপনার কুর্দি মিলিশিয়া বাহিনী বা SDF বাহিনী তারা কিন্তু দুর্বল হয়ে গেছে, তারা আতঙ্কে ছিল। আর এই সুযোগটাকেই তুরস্কের এরদোয়ান সরকার আপনার অপারেশন পিস স্ট্রিং এর মাধ্যমে, ইভেন এই পিস স্ট্রিং এ শুধু যে তুরস্কের সরকার জড়িত তা না, আপনার সিরিয়ার ন্যাশনাল আর্মি বাহিনীর কয়েক হাজার লক্ষ সৈন্য কিন্তু এই যুদ্ধের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করেছে। তারাও কুর্দি মিলিশিয়া বাহিনীকে চাচ্ছে না যে তারা সিরিয়াতে থাকুক। এটা কিন্তু আপনার মেইন প্রেক্ষাপট যুদ্ধের। তো অনেকেই জানেন না, তো না জানার কারণে আমার মতন অনেকে যারা আমাকে ইনবক্স করেছেন, আমি আসলে অনেক জানার চেষ্টা করেছি, যতগুলো রেফারেন্স আছে, পত্রিকার সূত্র আছে সেখান থেকে। এখন মজার বিষয় আরেকটা হচ্ছে, যে এই যে আপনার হঠাৎ করে আমেরিকান বাহিনী সরানোর পরে তুরস্ক গত 3 দিন ধরে হামলা চালাচ্ছে। এই হামলায় অনেক মানুষ হতাহত হয়েছে, যারা এই জঙ্গি কি বলে যে SDF বাহিনীর সদস্য, কয়েকশো সৈন্য নিহত হয়েছে, বেসামরিক অনেক লোকও কিন্তু মারা যাচ্ছে। তো এটা নিয়ে জাতিসংঘ, UNO, তারপর হচ্ছে আরও যে আন্তর্জাতিক সম্প্রদায়গুলো, ইউরোপিয়ান যেই সম্প্রদায়গুলো আছে, তারা আপনার একটা ক্ষোভ প্রকাশ করেছে ডোনাল্ড ট্রাম্পের প্রতি, বিশেষ করে যে হঠাৎ করে তিনি আপনার এই যে তার সৈন্য প্রত্যাহার করে SDF-কে বন্ধু তাদের হিসাবে ছিল, তাদের পিঠে তিনি ছুরি মেরেছেন। তো ডোনাল্ড ট্রাম্প তো শয়তানের চালা, বিভিন্ন সময় বিভিন্ন স্ট্যাটাস দেয়। তো তিনিও আপনার সেই কথাগুলোর প্রেক্ষিতে টুইটারে তিনি টুইট করেছেন যে না, আমি তো সব সৈন্য আমেরিকার সরিয়ে আনিনি, আমি তো মাত্র কয়েকজন 50 জন সৈন্য ওই উত্তর পূর্ব সিরিয়া সীমান্ত থেকে আমি সরিয়ে এনেছি, বাকি সৈন্য তো আমেরিকাতে আছে। এটা একটা টুইট করেছেন। এরপর আরেকটা টুইট করেছেন সমালোচনার মুখে যে তুরস্ক যদি বেশি বাড়াবাড়ি করে সিরিয়ার উপরে, তাহলে তুরস্কের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হবে। এরকম নানান মজার মজার, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে লিজেন্ড অফ কমেডি, তিনি আপনার নানান সময় বিনোদন দিয়ে থাকেন জাতিকে। তো তিনি আবার এই নতুন করে এই ধরনের টুইটগুলো করে আপনি বিতর্কিত করছেন। তো এরদোয়ান সাহেব তিনি খুবই স্ট্রিং, তিনি বলেছেন যে অপারেশন পিস স্ট্রিং এর মাধ্যমে যে সেফ জোনকে উদ্ধার করা হবে, সেইখানে সিরিয়ার যে 35 লক্ষ শরণার্থী এই মুহূর্তে তুরস্কে আছে বা অন্যান্য দেশগুলোতে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদেরকে ওই সেফ জোনে আবার পুনর্বাসন করা হবে। আর যে কুর্দি মিলিশিয়া বাহিনী বা যে আপনার SDF বাহিনী আছে, তাদেরকে একদম সমূলে নিশ্চিহ্ন করা হবে। তো SDF বাহিনী এই মুহূর্তে যথেষ্ট সমালোচনা করেছে ডোনাল্ড ট্রাম্পের। তারা বলেছে যে এই মুহূর্তে তার এই আচরণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না, বিশ্বাসঘাতক। তো তারা আপনার নিজেদের রক্ষার জন্য সাধারণ যে কুর্দি মানুষ আছে তাদেরকে তারা আহ্বান জানিয়েছিলেন। তো তাদের এই আহ্বানে সাধারণ কুর্দিরা প্রত্যাখ্যান করেছেন। ইভেন সিরিয়ার ভিতরে যারা আছেন <clears throat> তারাও চান এই SDF বাহিনী যারা দীর্ঘদিন আপনার আমেরিকানদের পক্ষ হয়ে দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে কাজ করেছে, তাদের পর্যাপ্ত শাস্তি হওয়া দরকার। কিন্তু সবই ঠিক আছে, কিন্তু এখানে আমি একজন ব্যক্তিগত সাধারণ মানুষ হিসেবে যদি এটাকে বিবেচনা করি যে এরদোয়ান সরকার যেটা করছেন, অবশ্য তার উদ্দেশ্যটা মহৎ, কাজটা পদক্ষেপটা ভালো। তবে এ পর্যন্ত বেশ কয়েকটা আপনার পত্রিকার বরাত দিয়ে আসছে যে ওইখানে এ পর্যন্ত প্রায় সরকারি হিসাবে 14 থেকে 16 জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন। কয়েকটা গ্রামের মানুষ খালি হয়ে গেছে, কয়েকটা শহর খালি হয়ে যাচ্ছে ভয়ে আতঙ্কে পার্শ্ববর্তী শহরগুলোতে তারা এই মুহূর্তে জায়গা নিচ্ছেন। তো যে কোনো যুদ্ধ যখন হয়, যে কোনো অভিযান যখন হয়, সেখানে বেসামরিক নিরীহ কিছু মানুষ মারা যায়। তো এরদোয়ান সরকারের উচিত আমার মতে আর কি, যে যারা আপনার অপরাধী, যারা অন্যায় করেছে তাদেরকে আসলে শাস্তির আওতায় আনা। কিন্তু যারা সাধারণ মানুষ আছে, বাচ্চা, নারী, বৃদ্ধ বা যারা নিরীহ মানুষ, তাদের উপরে যে এই যে আপনার বিমান বাহিনী থেকে বোমা বর্ষণ করা হচ্ছে বা ফিল্ড পর্যায়ে যুদ্ধ হচ্ছে, বোমা ফেলা হচ্ছে, গুলি করা হচ্ছে, এগুলোতে যে সাধারণ মানুষ মারা যাচ্ছে, তাদের জীবনের কি কোনো ভ্যালু নাই কিনা?
তো এরদোয়ান সাহেবের উচিত যে উত্তর পূর্ব সিরিয়ান সীমান্তে যারা আছে সেখানে মাইকিং করে হোক, ইন্টারনেটের মাধ্যমে হোক, টেলিভিশনের মাধ্যমে হোক, যে যারা সাধারণ মানুষ আছে তারা যাতে বের হয়ে যায়, আর যারা প্রতিবাদ করবে, যারা প্রটেস্ট করার জন্য আছে SDF বাহিনীর, তারা যেন থেকে যায়, আপনার সরাসরি মোকাবেলা হোক। কিন্তু সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা দিয়েই এই ধরনের অপারেশনগুলো চালানো উচিত। তো তারপরেও এরপরে হয়তো আরও অনেক আপডেটিং আসবে, আমি চেষ্টা করি সব কিছু জেনে আপনাদেরকে জানাতে। তো তারপরেও ভাইজান, মাঝে মাঝে হয় কি যে তথ্য রেফারেন্সের সামান্য ভুল থাকে, তো সেগুলো আশা করি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি সবসময় মনে করি যে যারা দেশদ্রোহী, দেশের বিরুদ্ধে কাজ করে, টাকা পয়সার লোভে করে না অনেকে, এই যে আপনার SDF বাহিনীটা হচ্ছে লোভী বাহিনী, মানে ওই যে আমেরিকানদের ডলারের লোভে পড়ে নিজের দেশের বিরুদ্ধে সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে, ঠিক আছে? তো এরদোয়ান সাহেবের এই উদ্দেশ্য মহৎ, কিন্তু এটা বাস্তবায়নে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে সেইখানে আর একটু ভেবেচিন্তে নেওয়া উচিত, যাতে সাধারণ মানুষের নিরাপত্তা থাকে। যারা জঙ্গিবাদী গোষ্ঠী তাদের বিরুদ্ধে অবশ্যই আমরা চাই মুসলমান হিসেবেও তাদেরকে নিশ্চিহ্ন করা হোক। তো দেখা যাক পরবর্তী ভিডিও, পাশে থাকুন, সাবস্ক্রাইব করে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।